এখন কিন্তু আঁরা দুপুরর হানা হাইবাল্লাই চলি আইস্যি, এন্ডে চিকেন, সালাদ, কোরাল মাছ, তারপরে তিন প্রায় পাঁচ ছয় রকমর ভর্তা, ভাজি। ইবে তো মানে কক্সবাজারর মানে ঐতিহ্য, ভর্তা ভাজি ইবে প্লেটার ইবে তাহিবো মাস্ট। তারপরে ইন্দে এই যে বরইর আচার ইবো তাহিবো, পাতলা ডাল, সাদা ভাত, ইন আঁরা অর্ডার গরি ফেলাই। এহন আঁরা দুপুরর হানা হাই ফেলাইয়ুম। আর ইতারা মানে যারা আছে ওয়েটার, তারা খুবই মানে ইয়া গরের, আঁরারে এই যে ভাত টাত লই দের। হোটেলর নাম ইয়ান, মানে ভয়েস ওভার দিতে গেলাম আমি মানে বেক কিছুর নাম ফরি যাই, ন বুঝির, মানে ব্রেইনে হাম ন গরের ফেলা রাতে। এই তো যাই হোক, আঁই এহন হাই ফেলাইর শাক, টমেটো ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা, ঢেঁড়স ভাজি, মানে বউত রকমর ভর্তা ভাজি আছিল। আর আঁই তো কিন্তু প্রচুর ভর্তা লাভার, মানে ভর্তা দি আঁই ভাত মানে কি দুই দুই প্লেট হন আল্লাহ হনো ব্যাপারই ন, আলহামদুলিল্লাহ। আঁই ভর্তা প্রেমী মানুষ। এতল্লা আঁত্তে দেশীয় হানা খুব মজা লাগে। আর ইন্দি এহন আঁই হনর ফরে কোরাল মাছ লই ফেলাই। কোরাল মাছ ইবা এতটা ফ্রেশ আর এতটা মজা আছিল, বিশ্বাস গরো, খুবই মজা অইয়ে কোরাল মাছ। কোরাল মাছ কিন্তু এনো কাটা হম, এই হিসেবে বাইচ্চা অলে হাইত্তারে। তো আঁর বাইচ্চা অলর কিন্তু আঁই আবার ইন্দি চিকেন অর্ডার গইজ্জি। তো আজিয়া দুপুরর হানা আছিল দে এগিন, খুবই মজা আছিল। কক্সবাজারর বেক বেশিরভাগ হোটেলর হানাই কিন্তু মজা লাগে, ফ্রেশ থাহে। যারা কক্সবাজার যায় তারা কিন্তু জানিবো। তো আজি আছিল এগিনর আয়োজন, আলহামদুলিল্লাহ। তো আঁরা কক্সবাজার রেলওয়ে স্টেশনত্তুন এহন চলি আইস্যি দে কি হোটেলত। আঁরা দুই রাত আছিলাম, মানে দুই দিন আছিলাম, দুই দিনে দুইয়ান হোটেলত আছিলাম। তো প্রথম দিন উইট্টি দে হোয়াইট অর্কিডত, তো ইয়ান অইয়ে দে হোয়াইট অর্কিডর বাহিরের সিনারি। তারপর আঁরা যে সমস্ত ফর্মালিটিস ফিল আপ গরন ফরে ইন ফিল আপ গরি আঁরা রুমত চলি আইস্যি। এই যে রুমর বাহির অইয়ে দে, ইয়ান অইয়ে দে ভিউ। তো আঁরার জিনিসপত্র কিন্তু তারার স্টাফ অলে লই আইস্যি। তো যাই হোক, বাহিরে এবং ভিতরে দেখতে সুন্দর, মোটামুটি ভালো লাগে, এই আর কি।